কোচবিহার থেকে গোপালকে সঙ্গে নিয়ে মহাকুম্ভ মেলায় স্নান সারলেন Oxygen Man. কোচবিহারের গাড়ি চালক তথা Oxygen Man ও সমাজসেবী শঙ্কর রায় কোচবিহার থেকে ৯৯০ কিলোমিটার দূরে মহাকুম্ভ মেলায় উপস্থিত হলেন গোপালকে সঙ্গে নিয়ে। বসন্ত পঞ্চমী তিথিতে গোপালকে সেখানে স্নানও করালেন তিনি। যেসব মানুষ পৃথিবীর মায়া ত্যাগ করেছে তাদের আত্মার শান্তি কামনা করে গঙ্গার সঙ্গম ঘাটে ১৪৪টি ডুব দিয়ে আত্মার শান্তি কামনাও করলেন শঙ্কর রায়। পৃথিবীর সকল মানুষ যাতে ভালো থাকে, সুস্থ থাকে, এই প্রার্থনাও তিনি করলেন সেখানে। গোপালকে তাঁর স্নান করানো দেখে অনেক পুণ্যার্থী খুশি হয়েছেন।
আমরা কিন্তু শুধু আমরা নিজেরা স্নান করিনি, আমাদের টিম, আমাদের গোপাল রাধে রাধেকে স্নান করিয়েছে। কোথায় দিব এটা? সত্যি কথা বলতে এখানে যখন ডুবটা দিলাম দারুণ ফিল আসছে, দারুণ। মানে এতক্ষণে জার্নি এটার জন্যই করা ছিল। যাই হোক, আশা করবো সবাই আসবে, কোনো ভয় নেই, সবাই আসো। যার যার মনে ভয় পাচ্ছ, আমি বলবো কোনো ভয় নেই।
এখন আমি বাড়ির জন্য জল নিব, জল, এই জল নিব।
দেখুন, এখানে হাজারে হাজারে কোটি কোটি মানুষ এসেছে, সকলেই এই মহাকুম্ভে এবং এই গঙ্গাতে স্নান করাতে। তাই আমিও সঙ্গে গোপাল নিয়ে এসেছি। গোপালকে আমি এই গঙ্গাতে সঙ্গম ঘাটে স্নান করালাম। আমার মনের থেকে অনেক দিনের ইচ্ছা ছিল যদি আমি মহাকুম্ভে আসি তাহলে গোপালকে সঙ্গে নিয়ে এসে তাকেও আমি স্নান করাবো। সেই জন্য আজকে মহাকুম্ভের 144 বছরের পরে যে কুম্ভ হচ্ছে মহাকুম্ভ, সে কুম্ভতে গোপালকে স্নান করালাম, খুবই ভালো লাগলো।
আচ্ছা দাদা, আপনার নামটা কি?
শঙ্কর রায়।